আমরা যেই বাড়িতে যাই ওই বাড়ির আমরা কি? এবার আমরা যে ঘরে বসছি এই ঘরটা কার ঘর? তাহলে এক নম্বর হলো আমরা আল্লাহর মেহমান। কথা বলেন না ঠিক কি না? আমরা এই মুহূর্তে কার মেহমান? তো এখানে আমাদেরকে দাওয়াত দিয়েছেন কে? যিনি দাওয়াত দিয়েছেন তিনি হচ্ছেন আমার দয়াল নবী মুস্তফা। বলে হুজুর এটা কিভাবে, নবী কিভাবে দাওয়াত দিলেন? বলে এখানে আলোচনাটা হচ্ছে আজকে ঈদে মিলাদুন নবী। কথা বলেন ঠিক কি না? তাহলে আলো আজকের মাহফিলটা হচ্ছে মিলাদুন নবীর মাহফিল। তার মানে মিলাদুন নবীর মাহফিল মানে এইটা হচ্ছে নবীর মাহফিল। কথা বলেন ঠিক কি না? এজন্য আমার নবীও যাদেরকে দাওয়াত দিয়েছেন তারাই আজকের মাহফিল আসবে। কথা বলেন ঠিক কি না? এজন্য শায়ের বলে, মেহবুব কি মাহফিল কো महबूब सजाते हैं, आते हैं वही जिनको सरकार बुलाते हैं।